আজমাইন ভাই, কাস্টমাররা তো আমাকে পাগল করে দিয়েছে waterproof bed sheet এর নতুন কি কালেকশন আসছে, নতুন কি কালেকশন আসছে। তো আপনার কাছে কি নতুন কালেকশন আসছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, এই যে আজকে আমি এই ভিডিওতে যতগুলা কালার দেখাবো সবই নিউ কালার, সবই নিউ।
একবার সবই নিউ কালার। তো ভাই দাম কি একবারে বাড়ে গেছে নাকি ভাই?
না ভাই, দাম বাড়ে নাই, যা আছে তাই, সামান্য একটু কম বেশ হতে পারে।
তো এটা এটা বাংলাদেশ তো এটা সবসময় মার্কেটের তুলনা অনুযায়ী আমরা দামটা রেখে থাকি। তো অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দামটা জেনে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদেরকে কালেকশনগুলো দেখাই দেন ভাই।
এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কালার, পাতার মধ্যে খুবই চমৎকার কিন্তু সবই কালার। এইগুলা bed sheet এর তিনটে সাইজ হয়, পাঁচ ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট পাঁচ এক ফিট জোড়া হয়, সাত ফিট বাই আট ফিট পাঁচশো দুই ফিট জোড়া হয়।
তো ভাই অনেকেই তো বলে যে ভাই বালিশের কাভার, কোল বালিশের কাভার লাগবে। তো আমরা বালিশের কাভার, কোল বালিশের কাভার কি আপনারা দিয়ে থাকেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, তো আপনার দেখতে পাচ্ছেন যে একটা কালার, চারটে কালারের সাথে কিন্তু আমি ম্যাচ করে বালিশের কভার এবং কি ফুল বালিশের কভার সহ দিতে পারবো।
তো বালিশের কাভার, কোল বালিশের কাভার এবং তিনটা সাইজের দাম কি প্রত্যেকটা আলাদা আলাদা নাকি ভাই?
হ্যাঁ ভাই, প্রত্যেকটার দাম কিন্তু ভিন্ন ভিন্ন। যখন দাম বলি তো আপনারা ভাবেন যে মনে হয় bed sheet এর দাম কুল বালিশের কভার বালিশের কভার দাম মনে হয় একসাথে বলছি না, তিনটার দাম কিন্তু ভিন্ন।
জি জি। তো অবশ্যই যদি দামটা জানতে হয় স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি চলে আসতে হলে চলে আসবেন সাভার উলাইল, এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নেব। এবং সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা কনফার্ম করে নিই এবং প্রোডাক্টের বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে দিতে পারবেন। তো আমাদের আপনাদেরকে যে কালারগুলো দেখানো হলে যেটা পছন্দ হয় স্ক্রিনশট নেবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা অনেক সময় আছে যে ফোনটা ধরতে পারি না, রিসিভ করতে পারি না, কারণ আমরা অনেক কাজে ব্যস্ত থাকি। অবশ্যই এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে একটা নক দিয়ে রাখবেন, অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করা হবে, সেটা পাঁচ মিনিট পরে হোক আর এক ঘন্টা পরে হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আজমাইন ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।